ছবি তুলে রাখে দিলাম। গ্রামের মাছ মারার দৃশ্য না? আপনি মারবেন না?
না, ওই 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 এলে উঠাও।
দর্শক না, দর্শক লাগে না, হয় মাছ যারা মারতেছে।
আর না, এলে দাও একটু।
না, দর্শক না, মাছ যারা মারতেছে তাদের লাগে।
দর্শকে দেখাবা লাগবে না। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এত মাছ মারার লোকজন দেখে তো গ্রামের এই দৃশ্যটা পাওয়া যায় না। দর্শক, এই নিলাম, অনেক মানুষ না, এত মানুষ আমি একসাথে দেখিনি তো।